আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের লাইভগুলো দেখতেছেন অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদেরকে আমরা ভিডিওগুলো কেমন দিচ্ছি, যদি ভিডিওগুলো ভালো থাকে কিংবা কোনো কিছু ভুল করে থাকি অবশ্যই ভুল করার সংশোধন করবো। আপনাদের সাথে যারা থাকে অন্যকে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন।
কথা।
সবার কাছে এই দোয়া করি, এই কামনা, সবার সাথেই আমরা থাকবো ইনশাল্লাহ।
আরে আমার দেয়া।
তোমারও দেখছি আমি, তোমার একটু দেয় আমি।
হুম, ভালো ট্যাবলেট তো দেয়। হ্যাঁ হ্যাঁ।
কেউ আমাদের সাথে নাই, কমেন্ট টমেন্ট কেউ করতেছো না। বেসেলা ভাই বন্ধুরা সবাই কেমন আছো? অনেকদিন ধরে সবার সাথে কথা বলি না, মনটা আসলে খারাপ, মনটা ভালো না। কথা বললেও সে ভালো লাগতো, কিন্তু কেউ মনে নাই আমাদের পাশে। আশা করি সবাই ভালো থাকবে, আবার দেখা হবে পরবর্তীতে। হ্যাঁ, দশটা বাজে, এখনো তো ফোন দিল না।